আমাদের ছাদবাগানে 12-13টা বারোমাসি সজনে গাছ আছে, আমরা বলি খঞ্জন গাছ। সারা বছরই খঞ্জন ধরে, কিন্তু গত মাসে ধরছিল না, কিন্তু তার বদলে আসছে কি অনেকগুলা ফুল ধরছে। দেখেন প্রত্যেকটা ডালে ডালে ফুল, প্রত্যেকটা গাছে। এই যে দেখেন অনেক সজনে ধরবে ইনশাল্লাহ। আবার এটাতে মাদার গাছ যেটা আমাদের বাড়ির নিচে আছে, সেটাতে কিন্তু সজনেগুলো পরিপক্ক হয়েছে, খাওয়ার যোগ্য হয়েছে। ও প্রত্যেকটা ডালি হয়েছে অনেক, সেখানে ফুল না, সেখানে সজনে হয়ে গেছে। বারোমাসি গাছের লক্ষণ এটা। ওই যে ওই বড়িগুলো কিন্তু বেশি ভালো লাগবে, প্রায় পাকা। আমি কয়টা ছিঁড়ে নিব আমি।